হ্যালো বন্ধুরা, আজকে ঘুরতে ঘুরতে চলে আসলাম সেই আপনার ভালো একটি জায়গা। নাম আপনারা অনেকেই ভিডিও দেখে বুঝতে পারছেন কোন জায়গায় আইছি। আমরা চলে এসেছি সেই ধামে। অনেকে চিনতে পারছেন প্রথমে, আবার অনেকে পারেন নাই, কিন্তু আমি আসলে ধামে চলে আসলাম। তা এসেই কিন্তু এই যে ভিডিও করা শুরু করে দিয়েছি। আর দেখেন এখানে অনেক ফুল, ওরে বন্ধুরা এত ফুল গাছ আপনাদের আমি বলে বোঝাতে পারবো না, এত পরিমাণে ফুল গাছ এই জায়গায়। আমি যদি আপনাদের আর একটুখানি দেখাই, এই দেখেন এই পাশেও কিন্তু অনেক ফুল গাছ হয়েছে। আমি একটু সামনের দিকে যাচ্ছি যে আপনাদের দেখাচ্ছি। এই দেখেন কত ফুল গাছ। এই যে যদি আপনার কেউ ফুলের শহরে আসতে চান তাহলে আপনার এই ধামে আসতে হবে, রাজাপুর। রাজাপুরে আসলেই কিন্তু আপনি দেখতে পারবেন এই ফুলগুলা। আর এখানে শুধু ফুল না, আরও অনেক কিছু আছে। ওই পাশে আছে দেখেন ফুলকপি গাছ, পাতাকপি গাছ, মূলো গাছ, ওই পাশে আছে লাউ গাছ, এই পাশে আছে হলো আপনার সেই গরুরে খাওয়ানো ঘাস, আর এই পাশে আছে হলো আপনার সেই কি যেন বলে এই পাতা খাতে হয়, খেলে আপনার কাশি সেরে যায়। আর তার পাশে আছে ভুট্টা গাছ। এক কথায় অসাধারণ, পরিবেশটা অনেক সুন্দর লাগছে, বুঝছেন। তো আপনারা কি এই রামসরা এসেছেন? যদি কেউ এসে থাকেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন, ঠিক আছে। আর এটা এটা কি গাছ আমি জানি না, আপনারা যদি জানেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। দেখেন কত সুন্দর কি কি ফুল হয়েছে, ফুলের মতো, ভুট্টা গাছের মতো দেখতে, কিন্তু এটা ভুট্টা গাছ না, বুঝছেন, এটা অন্য এক প্রজাতির গাছ। তা আপনাদের যদি আপনারা যদি কেউ চিনে থাকেন অবশ্যই একটু কমেন্টে আমার জানাবেন। এই যে এই দেখেন, আমি একটু জুম করে কাছে যাচ্ছি, এই যে, ঠিক আছে, এই দেখেন, ওয়াও। এই সাইডে আছে পুকুর, পুকুরের পরিবেশটা অনেক সুন্দর। আসলে রাস্তার কাজ চলছে, মানে অনেক সুন্দর একটা পরিবেশ এক কথায়, বুঝছেন। কি করে বুঝাই তোমাকে আমি ভালো নেই, ভালো নেই, তুমি ছাড়া এই জীবন ভালো নেই। বন্ধুরা, আমি আরেকটা আপনাদের একটা সবজি গাছ দেখাবো। আসলে কি এটা কি সবজি আমি জানি না, কি তরকারি গাছ। এই যে চলে এসেছি, আপনারা বলবেন আসলে এটা কি গাছ।
এই দেখেন, এই যে এটা কি কি গাছ বলে আপনারা অবশ্যই একটু জানাবেন, ঠিক আছে? কি তরকারি গাছ অনেকেই কিন্তু বলতে পারবেন, আবার অনেকেই পারবেন না। তারপরে যারা পারবেন না অবশ্যই একটু কমেন্টে জানাবেন প্লিজ, ঠিক আছে? তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।